আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আমরা ছবির উপরে কাজ করতে চাই, তেমন একটি মন্ত্র দেন, একটি বিদ্যা দেন। আজকে আমি ছেলে মেয়ের ছবি একত্র করে এই মন্ত্র দিয়ে কাজ করবেন। তবে 3 দিন করা লাগবে। মনে করেন আজকে শনিবার, আজকে করলেন, মঙ্গলবারে করলেন, আবার সামনের শনিবারে করলেন। এবার এই ছবির উপরে 3 দিন করবেন। তবে সকালে ঘুম থেকে উঠে বাসি মুখী, মনে করেন আপনি যে দুইজনকে মিল করবেন সেই দুইজনের দুই কপি ছবি লাগবে। এবং যদি ছবি না থাকে তাহলে মাটিতে ছবি এঁকে নেবেন, সুন্দর করে মাটিতে ছবি এঁকে নেবেন। সেই দুইজনের ছবি মনে করেন আঁকে নিলেন। আঁকে নেওয়ার পর থেকে মন্ত্রটা আপনি ওই ছবির উপরে আপনারা আজকে শনিবার 108 বার পড়বেন, 108টা টোকা দেবেন। এবং আজকে গেল শনিবার, আজকে করলেন, মঙ্গলবারের দিন করলেন, 108টা টোকা দিলেন, আবার সামনের শনিবারের দিন 108টা টোকা দিলেন। এই কাজটা আপনারা তিন রাস্তায় বসে করতে পারবেন, বা কবরস্থানে ফাঁসে বসে করতে পারবেন, বা শ্মশানে যেয়ে করতে পারবেন। আবার যদি মনে করেন যে আমি বাড়ি বসে করব, তাও করতে পারবেন, তাতে কোনো সন্দেহ নেই, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাদের যে মন্ত্রটা দেব, এই মন্ত্রটা হচ্ছে আমার গুরুবিদ্যা এবং এটা কঠিন কঠিন শক্তিশালী। আপনারা দয়া করে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণতে এই 5টা দিন দেখা দিলাম। যে কোনো দিন কালা কাপড় পরিধান করে, কালা কাপড় পরিধান করে মুখস্থ করে নেবেন। সামনে কি জ্বালাবেন? 3টে আগরবাতি জ্বালাবেন, 3টে মোমবাতি জ্বালাবেন। জ্বালায়ে আপনি উত্তর মুখ করে বসবেন। বসে মুখস্থ করলে হবে। মন্ত্রটা খুব ছোট মন্ত্র এবং ছোট মন্ত্র ক্ষমতা বেশি।
আমার গুরুজি না বলে পারছি না, আমার গুরুজি একদিন আমাকে বললে যে দেখো রিয়াদ, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর, আর মেলা বিদ্যা হলে তখন জড়ায় যায়। তাই আমি আপনাকে বলছি অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর। তার কারণ বশীকরণের একটা দুটো মন্ত্র হলে আর লাগে না। যেমন তেল পড়া একটা মন্ত্র, সিঁদুর পড়া একটা মন্ত্র, চিনি পড়া একটা মন্ত্র, আর এই ছবি দিয়ে ছেলে মেয়ে মিল করা একটা মন্ত্র বা স্বামী স্ত্রী মিল করা একটা মন্ত্র। তাহলে এই চারটে মন্ত্র থাকলে আর লাগে না। এবার যদি বলেন যে গুরুজি আপনার কাছে এত মন্ত্র, আমার হচ্ছে ইউটিউব চ্যানেল চালাতে হয়, বিভিন্ন সময় বিভিন্নজন প্রশ্ন করে বসে যে গুরুজি এই মন্ত্রটা দেন, ওই মন্ত্রটা দেন, তাই আমি দিয়ে দিই, তারা কাজ করে। আমি ব্যক্তিগতভাবে কিন্তু দুটো তিনটা মন্ত্র দিয়ে কাজ করি, ব্যক্তিগতভাবে দুটো তিনটা মন্ত্র দিয়ে কাজ করি এবং একটা শিবচান্ডাল আছে, সেই চান্ডাল দিয়ে আমি সব কাজ করি। একটা শিবচান্ডাল আছে আমার কাছে ছোট, ওই সেই শিবচান্ডাল দিয়ে আমি সকল প্রকারের কাজ করি। তা যাক, আমি ও বিষয়ে যাব না, আপনারটা মন্ত্রটা মুখস্থ করে নেবেন। আমি কিন্তু 5টা দিন দেখাই দিচ্ছি, সেই যে কোনো দিন মুখস্থ করলে কাজ হবে। তারপরে আপনারা বাড়িতে বসে কাজ করতে পারবেন, স্বামী স্ত্রী মিল করতে পারবেন ছবি দিয়ে, এবং প্রেমিক প্রেমিকা মিল করে দিতে পারবেন ছবি দিয়ে। এবং আজকের এই ভিডিওটা দেখে আমার যারা শিষ্য সবদ আছে তারাও শিখবে, তারাও শিখে কাজ করবে। আর যারা নতুন চ্যানেলে ঢুকে দেখবে তারাও কাজ করবে। আর পাঁচজনকে শেয়ার করে দিলে আমার অনুমতি প্রযোজ্য করা থাকবে। যদি পাঁচজনের একজনকে কম করা হয় তাহলে আমার কোনো অনুমতি থাকবে না। তাই আমি বলছি আমার বিদ্যা দিয়ে কাজ করুন এবং কাজে সফল হন। আর দয়া করে আমাকে কমেন্টে জানাবেন কে কোন জেলা থেকে কাজ করতেছেন এবং কাজটা কত সময়ের মধ্যে আপনি কাজে সফল হচ্ছেন, আমাকে কমেন্টে জানাবেন। এবার আরেকটা নিয়ম বলে দিই, এই 3 দিন করার পরে আজকে শনিবার 108 বার পড়ে 108টা টোকা দিলেন, আবার মঙ্গলবার দিন 108 বার পড়ে 108টা টোকা দিলেন, আবার শনিবার দিন 108 বার পড়ে 8টা টোকা দিলেন। দিয়ে যদি ছেলে মেয়ে নিয়ে আসে, এবার এই ছবি দুটো কী করবেন? ছবি দুটো শ্মশানে বা তিন রাস্তায় বা কবরস্থানে নিয়ে যাবেন, যাইয়ে পুঁতে দেবেন এবং ছেলের ছবি মেয়ের ছবি একসঙ্গে দিয়ে পুঁতে দেবেন। যদি কিনা শ্মশানে পোতেন তাহলে 3টে বাতি জ্বালিয়ে দিয়ে আসবেন ওই ছবির পরে, দিয়ে আর পিছিয়ে ফিরবেন না। আর এই কাজ করার আগে যে কোনো ফকির মিসকিনরি করার আগে যে কোনো ফকির মিসকিনরি 125 টাকা দান করবেন, 125 টাকা দান করবেন। যে কোনো ফকির মিসকিনরি 125 টাকা দান করবেন। দান করে তারপরে কিন্তু এই কাজ করবেন। আপনি দান না করে আপনি কাজ করতেছেন, আপনার কোনো সমস্যা হলে, আপনার কোনো রকম কোনো সমস্যা হলে আমি বা আমার চ্যানেল বা আমার প্রতিপক্ষ কোনো দায়ী না, নিজ দায়িত্বে করতে হবে, নিজের দায়িত্বে কাজ করতে হবে। তবে মন্ত্রটা খুব ভয়াবহ, খুব কঠিন, শক্তিশালী এবং আমি মন্ত্রটা বলছি, আপনারা মুখস্থ করে নেন। শ্মশান কালী, মশান কালী, কালীঘাটের কালী, এই ছবির উপরে করিয়া ভর, ফল্লি ফল্লারে 7 দিনের মধ্যে মিলন কর। এই বাক্য যদি নড়ে চড়ে, কার্তিক গণেশের জটা কাটে ব্রহ্মস্থলে পড়ে। শ্মশান কালী, মশান কালী, কালীঘাটের কালী, এই ছবির উপরে করিয়া ভর, 72 ঘন্টার মধ্যে দুইজনকে মিলন কর। এই বাক্য যদি নড়ে চড়ে, কার্তিক গণেশের জটা কাটে ব্রহ্মস্থলে পড়ে। শ্মশান কালী, মশান কালী, কালীঘাটে কালী, এই ছবির উপরে করিয়া ভর, অমুক অমুকের 72 ঘন্টার মধ্যে মিলন কর। এই বাক্য যদি নড়ে চড়ে, কার্তিক গণেশের জটা কাটে ব্রহ্মস্থলে পড়ে। যদি কোনো নিয়ম আপনাদের বুঝতে সমস্যা হয়, আমাকে কমেন্ট করে জানিয়ে নেবেন। এবং আপনারা কাজ করার আগে যে রোগীর কাজ করবেন তার কাছ থেকে আপনারা যা নেবেন নেবেন, আমার কোনো আটকা বাধা নেই। যদি মন চায় গুরুকে কিছু 2-4 টাকা দিলেন হাদিয়া স্বরূপ, আর যদি মন না চায় দেওয়ার দরকার নেই। তবে 125 টাকা কাজ করার আগে কিন্তু ফকির মিসকিনকে দিয়ে দিতে হবে। 125 টাকা ফকির মিসকিনকে কাজ করার আগে দিয়ে দিতে হবে, দিয়ে দিয়ে তারপরে কাজ করতে হবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকেন।